আসসালামু আলাইকুম দর্শক, দেখছেন যে আজকে আমি চাঁপাইনবাবগঞ্জ এই যে মহানন্দা বাস স্ট্যান্ড মইনুদ্দিনের তৃপ্তি হোটেল আজ খেতে এসেছি। কালো ভুনার গোস্ত দিয়ে ভাত খাচ্ছি। দেখছেন এই যে কালো ভুনা একেবারে সেই রকম স্বাদ এসেছে। আর আমার সাথে আছে আমার দোস্ত নুরুল এবং আছে আর এক প্রিয় দোস্ত বাবু, দুজনে প্রিয় দোস্ত। দেখছেন আজকে আসছি আমরা নুরুলের জন্য ফ্রিজ কিনতে। তো অলরেডি আমরা ফ্রিজ কিনে ফেলেছি। ফ্রিজ কেনার পর একটা খাই দাই হচ্ছে। নুরুল আমার বন্ধু বলছে চলো আচ্ছা আজকে খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া যখন করবো তখন আর এমনি খাবো কেন, ভাতই খেয়ে দিই শালাকে। এটা গরুর গোস্ত ভাত খাচ্ছি, দেখতে পাচ্ছেন একবারে কালো ভুনা দিয়ে মহানন্দা বাস স্ট্যান্ড তৃপ্তি হোটেলে। খেতে কেমন লাগছে?
খুব স্বাদ, খুব মজাদার।
খুব, হ্যাঁ খুব মজাদার লাগছে। এই যে অনেকদিন পর একসাথে খেতে বসছি, কেমন লাগে, অনুভূতিটা কি তোমার?
হ্যাঁ, কালো কালার খুব ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ
তোমাদের সাথে সময় দেওয়ার সুযোগ হয় না, অনেকদিন পর একসাথে পাইছি, ভালো লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ তোমাকেও তোমার সাথে খাচ্ছি এই জন্য আমাকেও খুব ভালো লাগছে যে অনেকদিন পর খাচ্ছি।
খুব টেস্ট।
হ্যাঁ বাবু, তোর কেমন লাগছে খেতে?
ভালো
ভালো লাগছে? কালো ভুনা খেয়েছিস কোনদিন?
খাইয়েছি,
হ্যাঁ খাইতে আজকে খেলা কেমন লাগছে?
আগে টেস্ট ভালো আছে।
খুব টেস্ট ভালো আছে না? হুম আচ্ছা, খুব মজা হয়েছে। তৃপ্তি হোটেল তৃপ্তি সহকারে খাচ্ছি। এই যে দেখছেন, এই আর গোস খাওয়ার স্টাইল হচ্ছে এইভাবে, এই যে এইভাবে গোস নেবেন, নিয়ে এখানে মুখে নেবেন, হ্যাঁ ক্যামেরা ক্যামেরা খাবেন, বুঝছেন তো? সবাই ভালো থাকেন। হাসছো কেন? তার খাওয়া দাওয়া করলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।